Hello my sweet souls, কেমন আছো সবাই? সো আজকে যে রিডিংটা করবো এটার টপিক হচ্ছে যে ডেকটা আমি ইউজ করছি, অ্যাকচুয়ালি ডেকটায় কি লেখা আছে একটু পড়ছি ফার্স্টে, সেটা হচ্ছে need to know what is going on. তো তোমার আশেপাশে কি ঘটছে বা তোমার সাথে যে জিনিসগুলো হচ্ছে সেগুলো কি ঘটছে, মানে তোমার মাথায় কিছু ঢুকছে না, যারা ভাই কি হচ্ছে এগুলো। তো এই যে কোয়েশ্চেনটা, এটার অ্যান্সার, সেটা তোমার লাভ লাইফ হোক, তোমার কেরিয়ার লাইফ হোক, personal life, professional life, finance, anything. Okay, so then let's get the tea in your situation. তো এই টি ডেকটা থেকে মানে চা পাতা দিয়ে তুমি বুঝে নাও যে তোমার সাথে কি অ্যাকচুয়ালি ঘটছে। সো সেটাই দেখবো আজকে। এনার্জি কানেক্ট করে দাও তাড়াতাড়ি, কি করতে হবে তোমরা জানো সবাই। আমার চ্যানেলটা যারা নতুন এসছো, নতুন দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইলো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ ইন্টারাকশন করবে আমার ভিডিওতে, লাইক শেয়ার কমেন্ট এগুলো করবে, নিজেদের প্রোফাইলে শেয়ার করে দাও বেশি বেশি করে। পার্সোনাল রিডিংয়ের জন্য একবার বলে দিই, সেটা হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে না Instagram আইডি আর Facebook Page দুটোই দেওয়া আছে, ঠিক আছে? দুটো ফলো করবে, Instagram এ একটা ছোট্ট করে মেসেজ করে দেবে, ঠিক আছে, আমার কাছে পৌঁছে যাবে। সো তারপর আমি ডিটেলস দিয়ে দেবো। সো পার্সোনাল রিডিংয়ের জন্য পেড রিডিং কিন্তু ফ্রি নয়, হ্যাঁ, ফ্রি রিডিং নিতে গেলে ফেসবুকটা ফলো করতে হবে, লাইভে এসে রিডিং করি। ওকে, চলো ফার্স্ট কার্ড নেব। ওকে, এখানে দেওয়া আছে উলফ ইন শিপস ক্লথিং, মানে তুমি যাকে কিছু ভাবছো সে অন্য কিছু। মানে এখানে কথাটার, আচ্ছা একটু ভয়েস আসতে পারে, কারণ আমি এখন যেখানটা আছি পুরোটা মানে সেই কি বলবো, একটু গ্রাম গ্রাম টাইপের জায়গাটা, আশেপাশে প্রচুর বাড়ি, আর এখানে ঘাট রয়েছে, ঝিল রয়েছে। তোমাদের একটা ভিডিও দেখিয়েছিলাম, তো ঘাটে এই সময় সমস্ত সব ওই বাসন টাসন মাজা বা একটুখানি গল্প করা, তো প্রচুর আওয়াজ শুনতে পাবে, তো একটুখানি মানিয়ে নাও। ওকে, সো যেটা এখানে বলছিলাম, তুমি যাকে ভেড়া ভাবছো সে আসলে নেকড়ে, বুঝতে পেরেছো? তো তোমার আশেপাশে যেটা ঘটছে, যদি এই বিষয়টা বস্তুটা হয়, তাহলে সেটা হচ্ছে হাত পায়ের থেকে মুখ কালো লাগছে, শুনতে পাচ্ছ? আলোচনা হচ্ছে মানে পাশে বউদের আর কি, কিছুটা মানে আছে কিন্তু এখানে, কথাটা এমনি এমনি এলো না। ওকে, তো হয়তো তুমি যাকে খুব ভালো ভাবছো সে অতটা ভালো নয়, যাকে খুব এইভাবে হয়, একটুখানি পরে আসছি। ওকে ওকে, সো চলো, হ্যাঁ যেটা বলছিলাম যে তুমি এক জায়গায় ভালো ভাবছো সে হয়তো অতটা ভালোও নয়, মানে তুমি যাকে ভাবছো যে তো ভেড়া, মানে এ তো আমাদের মধ্যেই পড়ে বা আমার খুব প্রিয় বা আমার ভালো চায়, অ্যাকচুয়ালি কিন্তু সে আদেও তোমার ভালো চায় না, সে বেশ ধরে রয়েছে, সে অ্যাকচুয়ালি নেকড়ে, সে কিন্তু তোমাকে কামড়ে খেয়ে নেবে, মানে বুঝতে পারছো, তোমার ক্ষতি করছে, ভেতরে ভেতরে কেউ তোমার ক্ষতি করছে। এটা একটা লাইনে আমি বললাম কথাটা। সো এটাই ঘটছে তোমার সাথে। আরও দেখবো কি আসছে। ওকে, অ্যাবিউজার, ওকে, তোমাকে কি কেউ কিছু করতে জোর করছে? মানে এটা কর, এটা করতেই হবে তোকে, মানে তোর ভালোর জন্য, বাট কিছু ফোর্স করা তাহলে একদম করো না। মানে তোমার যদি মনে হয় যে এই মানুষটা আমার ভালো চেয়ে এটা করতে বলছে, তো একদমই করো না। সে তার স্বার্থে বলছে, তোমার স্বার্থে নয়। তোমার মনে হচ্ছে সে তোমার ভীষণ ভালো চায় বলে সেটা ফোর্স করছে, একদমই সেটা নয়। ওকে, কারো কারো ক্ষেত্রে এখানে লাভ ট্রায়াঙ্গেল, এখানে লাভ ট্রায়াঙ্গেলের কার্ড এলো, third party, multiple lovers, choices. Okay, so কারো কারো ক্ষেত্রে যদি লাভ লাইফ দেখে থাকো সেখানে থার্ড পার্টি ইনভলভমেন্ট আছে। এখন লাভ ট্রায়াঙ্গেলের যেহেতু কার্ড এসছে, তো ডেফিনেটলি এখানে আমি বলবো তৃতীয় ব্যক্তি কোনো প্রেমিক প্রেমিকা, বাট এখানে চয়েসেস যেহেতু কার্ডটা, কথাটা শব্দটা রয়েছে, আমি কিছু ক্ষেত্রে বলবো সবাই সব বেশিরভাগের ক্ষেত্রে এটা থার্ড পার্টি প্রেমিক প্রেমিকা বা অন্য একটা মানুষ, প্রেম প্রেম বিষয়টা প্রেম, কিন্তু কিছু ক্ষেত্রে আমার আবার এটা আসছে যে যেহেতু চয়েসেস বলে একটা আলাদা শব্দ এখানে লেখা রয়েছে, সেহেতু আমি একটা জিনিস বলবো যে হয়তো এখানে থার্ড ফ্যাক্টরও হতে পারে, সেটা কেরিয়ার বা ফ্যামিলি, তার একটা এফেক্টও এখানে কিন্তু থাকতে পারে। ওকে, কি ঘটছে তোমাদের সাথে? Need to know what is going on, what is going on, what is going on. Fake account, fake account, fake social media accounts to spy, Facebook, Instagram, Twitter, etcetera. So তোমাকে ফেক প্রোফাইল থেকে ফলো মেবি করা হচ্ছে, হয়তো তোমার কেউ কমেন্ট করছে বা কেউ লাইক দিচ্ছে বা কেউ তোমার সাজেশানে আসছে, এরকমও হতে পারে। তুমি ভাবছো যে আরে এটা তো কোনো ফ্যান বা কোনো ফলোয়ার, বাট এটা তোমার খুব কাছের মানুষও কিন্তু হতে পারে, যে ফেক অ্যাকাউন্ট খুলে বসে আছে, ফেক এমনি আছে, ফেক স্পাই করছে তোমাকে কেউ। তোমার দেখো আমার দুরকম এখানে মনে হচ্ছে, আমার না এখানে ঠিক সেই ওই ব্যাপারটা আসছে না যে কেউ তোমাকে ভালোবেসে ফলো করছে, মানে যেটা বলে থাকি অনেক রিডিংয়ে যে তোমাকে ভুলতে পারেনি, হ্যাঁ তোমাকে ফলো করছে সোশ্যাল মিডিয়ায়, ওই ব্যাপারটা ঠিক এখানে আসছে না। এখানে হুকড কার্ডটা আমাকে বারবার ইন্ডিকেট করছে কেউ তোমার ক্ষতি চাইছে। আমার ভীষণভাবে আজকে মনে হচ্ছে না কেউ তোমার ক্ষতি চাইছে। এখানে কোনো থার্ড পার্টির সাথে তার মানে যোগাযোগ রয়েছে, কোনো তৃতীয় ব্যক্তির সাথে তার কিন্তু ভীষণভাবে একটা যোগাযোগ রয়েছে। সে তোমাকে জাস্ট ইউজ করছে, তোমাকেই ইউজ করছে তোমার ক্ষতি করার জন্য। হুকড, শুলে চড়ানো, ঠিক আছে? হুকড মানে হচ্ছে যেটাকে বলা হবে শুলে চড়ানো, মানে তোমার ভীষণভাবে তোমার মারাত্মক ক্ষতি ছাড়া এর কোনো ইন্টেনশন আর নেই। আর প্লিজ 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 যাদেরকে খুব বেশি ভরসা করে সব বলছো, যাদেরকে একদম মন থেকে বিশ্বাস করে তাদের কথায় উঠছো বসছো, এগুলো একদম বন্ধ করে দাও। ভীষণভাবে কেউ ওই যে প্রথম কার্ডটা এলো না যে নেকড়ে ভেড়ার বেশে রয়েছে তোমার আশেপাশে। আর আমার যেটা মনে হচ্ছে, যেহেতু লাভ ট্রায়াঙ্গেলের কার্ডটা এখানে এলো, আমি একটা জিনিস খুব মনে হচ্ছে এখানে যে তোমাদের প্রেম জীবন যদি থাকে, প্রেম জীবন নিয়ে যদি দেখছো, তাহলে কিন্তু যে লাভ ট্রায়াঙ্গেলে যে তৃতীয় ব্যক্তি তার সাথে কিন্তু এই ব্যক্তি যার যে তোমার ক্ষতি করছে তার যোগ রয়েছে। আর আরেকটা ব্যাপার হতে পারে, যদি এই তৃতীয় ব্যক্তি কোনো রকম প্রেমিক প্রেমিকা না হয়ে যদি ফ্যামিলি বা কোনো অন্য কেউ হয়, ধরো বস বা ফ্যামিলি বা কোনো বন্ধু যে উস্কাচ্ছে ওকে, তোমার খিলাফে, তোমার মানুষটাকে। তো সেখানে বলবো সেই কিন্তু ওই ব্যক্তি নেকড়ে যে ভেড়ার বেশে কিন্তু তোমাকে সমানে বুদ্ধি দিয়ে তোমাকে তার থেকে দূরে করার চেষ্টা করছে। এখানে একটা কার্ড আমি নিলাম, এলো, এটা হচ্ছে মুভস ইন সাইলেন্স। তো তোমাকে বলা, দেখো ফিগারটা দেখেছো কি করছে, একদম চুপ, ঠোঁটে আঙুল। আমাদের ছোটবেলায় স্কুলে বলতো ফিঙ্গার অন the lips, তোমরা এরকম করতাম। তো একদম চুপ, যা করবে সাইলেন্স হয়ে করো, চুপ থেকে করো, কাউকে ডিসকাস করে, কারোর পারমিশন নিয়ে, কারোর কথায় একদম না। এটা তোমার জন্য ভীষণ বড় একটা এই মুহূর্তে কিন্তু সাজেশান বলবো। আচ্ছা, এরপর আমি ট্যারোতে যাব, ট্যারো থেকে একটু দেখি আর কি আসে সাজেশান তোমাদের জন্য। ওকে, ও my goodness, দেখো nine of swords, bottom of the deck death এসছে, ডেথ ইন রিভার্স অ্যাকচুয়ালি, মানে মৃত্যু। মৃত্যু এখানে আমি বলবো যে হ্যাঁ অবশ্যই কিছু হারিয়েছো, কিছু শেষ হয়েছে লাইফে, সেটার জন্য ভীষণ টেনশন, সেটার জন্য কান্নাকাটি শুরু করেছো, সেটার জন্য ভয়ঙ্কর একটা এই মুহূর্তে আবহাওয়া, এবং তোমার ভয়ও করছে, ভয় এটা এই বিষয় করছে যে এরপর আমি বাঁচবো কীভাবে, এরপর আমি থাকবো কীভাবে। সেটা লিটারালি যদি এটা লাভ লাইফের ইস্যু হয় তো সেই মানুষটাকে ছেড়ে কীভাবে বাঁচবো, আর যদি এটা ফাইন্যান্সিয়াল বা কেরিয়ার ওয়াইজ কিছু হয় তো আমি এবার সারভাইভ করবো কী করে। ব্যাপারটা হলো সার্ভাইভাল, ঠিক আছে? তো তোমার কিভাবে তুমি বাঁচবে, কীভাবে সার্ভাইভ করবে, কিভাবে তুমি টিকে থাকবে, টিকে থাকার যে লড়াই, সেই লড়াইটা কিন্তু এখানে বেরিয়ে এসছে তোমাদের ট্যারো রিডিংয়ে, ঠিক আছে? আর এইটা নিয়েই তোমার চিন্তা, এই যে এই এন্ডিংটা আমি কী করে মেনে নেবো বা সার্ভাইভ করবো, আমি এরপরের লাইফটা, এরপরের জীবনটা, যতটুকুনি জীবন আছে বাকি, সেটা আমি কীভাবে সার্ভাইভ করবো। নয়তো খুব কষ্টের মধ্যে থাকবো, খুব কষ্ট হবেই মানুষটাকে ছেড়ে, বা এই একটা ইনকাম ছেড়ে, বা ধরো ফিনান্সিয়াল কোনো ইস্যু হয়ে গেল, তোমাদের চাকরি চলে গেছে, বা এই ধরনের কিছু এন্ডিং হয়েছে। এন্ডিং তো যে কোনো বিষয় হতে পারে, বা কোনো মানুষের মৃত্যু হয়েছে, সেটাও লিটারেলি আমি বলবো কোনো মানুষের মৃত্যুও হতে পারে, তোমার কাছের কোনো মানুষের, সেটাও হতে পারে। বা আমার বেশিটা মনে হচ্ছে এটা কোনো রিলেশনশিপ এন্ডিং, সেই জায়গা থেকে ভেঙে পড়া, সেই জায়গা থেকে দুঃস্বপ্নর মতো লাগা জীবনটা, যে বাকি জীবনটা তাকে দেখতেই আর পাবো না, তার গলাটা শুনতে পাবো না, তাকে চোখের দেখা দেখতে পাবো না, বা দেখলে তো আমরা ওই সোশ্যাল মিডিয়াটুকুই দেখি, তাই না, দেখা যায় তো ওইটুকু, মানে আর কোনো হদিশ থাকবে না তার। তো এই আর কি।
এটা একটা চিন্তার বিষয় এই মুহূর্তে হয়ে রয়েছে। বাট এখানে দেখো একটা কার্ড এসেছে, সেটা হচ্ছে ফোর অফ সর্ডসের কার্ড। এটা বলে দিচ্ছে তোমাদের কিন্তু হিলিং হচ্ছে। আচ্ছা, হিলিং নিয়ে একটা কথা আমি ভীষণ ইম্পর্টেন্ট কথাটা তোমাদের বলে দিই। হিলিং করার সময় যখন আমরা কি মনে করি যে আমাদের যখন কষ্ট হয়, কষ্ট তো হবে, আমরা মানুষ, আমরা তো ভগবান নই, ঠিক আছে, এটা আমরা ভুলে যাই। আমরা ভাবি যে হিলিং হচ্ছে মানে আমি ভগবান হয়ে গেছি, আমার আর কষ্টই হবে না। তো ডেফিনেটলি তোমার কষ্ট হবে। তখন যদি তুমি কষ্টটা চাপার চেষ্টা করো যে না আমার কষ্ট হচ্ছে না, না আমার কষ্ট হচ্ছে না, তাহলে কিন্তু মোটেও আর তোমার হিলিং হচ্ছে না। হিলিং কখন হবে যে তুমি কষ্টটা হতে দাও, তুমি বলো যে হ্যাঁ আমি কষ্ট পাচ্ছি, এই মানুষটার জন্য হোক, এই সিচুয়েশানটার জন্য হোক, যাই হোক না কেন, হ্যাঁ আমি কষ্ট পাচ্ছি, আমি মানুষ, আমার অ্যাটাচমেন্ট ছিল, তার জন্য অ্যাটাচমেন্ট আছে এবং আমি এর জন্য কষ্ট পাচ্ছি। তো তোমার চোখের জল তুমি আসতে দাও, তোমার মনের মন খারাপ তুমি আসতে দাও, বাধা দিও না। তুমি যদি তখন সেটাকে সাপ্রেস করবে, সেটা হিল কখনো হবে না। তো যদি চোখের জল আসে আসতে দেবে, যদি মন খারাপ আসে আসতে দেবে, সেইটা এলে তারপর তাকে সারানো যাবে। ধরো আমি বলছি, সাপোজ আমি একটা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে, তোমার শরীরটা খারাপ করছে, ধরো কোথাও জ্বালা করছে, হাতের হয়তো এখানটা কোথাও জ্বালা করছে, তুমি কিছু দেখতেই পারছো না যে কী হয়েছে, তুমি কি ওষুধ দেবে বা কি ওষুধ খাবে। এখানটা জ্বালা করছে আমার কেন, আমার তো জ্বলেনি, আমার তো কাটেনি, আমার তো ছড়েনি, আমার তো কিছু হয়নি, জ্বালা করছে বা যন্ত্রণা হচ্ছে, কেন হচ্ছে, আমার এই জায়গাটা কেন আমার এত পেন হচ্ছে? তুমি পেন কিলার খাচ্ছ, কিসের পেন কিলার খাবে, কী ওষুধ প্রয়োগ করবে? তোমার যদি তুমি দেখলে যে এখানটা এরকম এই জায়গাটা করে একটা লাল হয়ে ফুলে গেল, তখন তুমি এই জায়গাটায় মলম লাগাবে এবং তার ডাক্তারকে দেখাবে যে এটা কি হয়েছে। সে ডাক্তার এই জায়গাটা স্ক্যান করে তোমাকে বললো যে এই জায়গাটা এইটা হয়েছে, এই ওষুধটা খাও। তো প্রকাশ, তোমার যে পেন, তোমার যে সিচুয়েশান যাই হোক না কেন, যন্ত্রণা, সেই জিনিসটার প্রকাশ যতক্ষণ না হবে সেটার চিকিৎসা মানে সেটার হিলিং হবে কি করে? তো কখনো নিজের কান্না না আমার হিলিং, আমি নিজেকে হিল করব মানে আমি কাঁদবো না, না আমি নিজেকে হিল করছি আমার হিলিং হচ্ছে মানে আমার কষ্ট হতেই পারে না, না হতে দাও, আস্তে আস্তে সেটাকে সারিয়ে তোলাটাই হচ্ছে হিলিং। বুঝাতে পারলাম? ওকে, সো আজকে এই অবধি থাক। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো আবার বলে দিই, আমার Instagram ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওটা ফলো করে আমাকে একটা মেসেজ করবে। ওকে, আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।